ইনক্লুসিভ সমাজ গড়ার জন্য সবাইকে নিয়ে যে একসাথে পথ চলতে হবে এবং এই সমাজ গড়ার জন্য যার যে জায়গায় এক্সপার্টাইজ আছে তাকে নিয়ে একসাথে আমাদের কাজ করতে হবে সেটার অনন্য নজির স্থাপন করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে প্যানেল হয়েছে সেই প্যানেলের মধ্যে তো আমরা যে কাজ করেছি আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি গত এক বছর ধরে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব সকল কাজের সাথে আমরা জড়িত ছিলাম এই কাজগুলো দেখে অনেকে ঈর্ষান্বিত হয়ে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে এখন আমাদের চরিত্র হননে নেমেছে এবং বিভিন্নভাবে যদি আপনারা দেখেন আমার ফেসবুক আইডিতে গিয়ে কমেন্ট সেকশনে ক্রমাগত তারা যে পরিমাণ গালাগালি করতেছে এবং এখানে গালাগালির ক্ষেত্রে কোনো ধরনের হচ্ছে লিমিট নাই একদম আমার মা বাবা থেকে শুরু করে সব কিছুই এবং ওই আইডিগুলোতে আপনাদেরকে একটু কাজ দিয়ে যায় এখানে সাংবাদিক বন্ধু যারা আছেন অক্তবদ্ধ শিক্ষার্থী ছুটে আমরা যারা প্যানেলে আছি প্রত্যেকের ফেসবুক আইডি থেকে কমেন্টে একটু যাবেন কমেন্টে গিয়ে আমাদের ওইখানে যে কমেন্টগুলো করছে সে কমেন্টগুলো কারা করছে সেগুলো একটা করবেন সে আইডেন্টিফাই করলে আপনারা নির্দিষ্ট কয়েকটা গোষ্ঠীকে খুঁজে পাবেন সে গোষ্ঠীর নাম আমরা বলতে চাই না কারণ এখন ডাকসি চলছে আমরা এই সমস্ত নামগুলো বলে আমরা এগুলোকে হচ্ছে মানে আর মানে এটার মাধ্যমে আমরা এটাকে এই নাম বলাকে আমরা বিব্রতপর মনে করছি তো সেটা আপনারাই খুঁজে বের করবেন এবং একই সাথে আমরা ডাকসু নির্বাচনের শুরু থেকে দায়িত্বশীল আচরণ করছে আমাদের জোটের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের জোটের যারা নারী প্রার্থী আছে তাদেরকে ক্রমাগত তাদেরকে সাইবার বুলিং করা হচ্ছে এবং ম্যাসেঞ্জার থেকে শুরু করে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছে আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনে আমরা অভিযোগ দিয়েছি আমাদের একজন প্রার্থীর ছবি বিকৃত করা হয়েছে এবং বিকৃতের সাথে যারা জড়িত ছিল সাংবাদিক বন্ধুগণ আপনাদের কাছে সেই চিত্র আছে আমরা লিখিত অভিযোগ দেওয়ার পরও আজকে তিন দিন হয়ে গেল এখন পর্যন্ত নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি তো এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা ফ্রি ফেয়ার ক্যাটিগরি ইলেকশন যেটা সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বমূলক আচরণ আমরা বারবার বলছি নির্বাচন কমিশনে যারা আছে তারা আমাদের শ্রদ্ধা অর্জন শিক্ষক আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু তারা যদি কারো দ্বারা আরোপিত হয় তারা যে আদর্শ লালন করে বিভিন্ন রঙের এখানে হচ্ছে আমাদের শিক্ষকরা আছে তো সেই রং দ্বারা যদি তারা হচ্ছে অনেক বেশি প্রভাবিত হয় এবং তাদের বিশেষ ছাত্র সংগঠনকে যদি এক্সট্রা ফেসিলিটিস প্রদান করে তাহলে এর মাধ্যমে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে তা আমরা চাই না শিক্ষার্থী বনাম ছাত্র এই ধরনের কোনো অবস্থান তৈরি হোক তা আমরা অনুরোধ করব আমাদের নির্বাচন কমিশনকে তারা যেন প্রফেশনাল আচরণ করে এবং ইতিমধ্যে যে অভিযোগগুলো দিয়েছি সেই অভিযোগগুলোর যেন সুস্থ বিচার করে এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে যারা নির্বাচনে আমরা করছি আমরা যারা পার্টিরা আছে আজকে আমাদের প্রতিযোগিতা হওয়ার কথা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় চাই আমাদের ভাবনা কি আমাদের স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়টা কেমন হবে শিক্ষার্থীদের সামনে সেই রূপরেখা নিয়ে আসা যাওয়ার কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পার্টিরা একটা বড় একটা অংশ পার্টিদের যারা তাদের কোনো ভাবনা নাই শিক্ষার্থীদের নিয়ে তো কোনো ভাবনা নাই তারা সেই হচ্ছে দিল্লির যে বয়ান ফেসিবাদি যে বয়ান কালচারাল ফেসিসদের যে বয়ান বাকশালী যে বয়ান সে বয়ান বারবার ক্যাসেট বাজাইতেছে তো এই বয়ান যারা বাজাইতেছেন আমি আপনাদেরকে বলতে চাই শিক্ষার্থীরা আপনাদেরকে নয় তারিখ আপনাদেরকে লাল কার্ড দেখাবে এবং আমরা গত এক বছর জুড়ে এবং জুলাই আন্দোলনে আমাদের প্যানেলে যারা আছে আমাদের যে ভূমিকা এবং শিক্ষার্থী বান্ধব যে অ্যাক্টিভিটি এবং আমাদের প্যানেলের যারা আছে তাদের যে নেতৃত্বের যোগ্যতা তাদের যে সততা তাদের যে দক্ষতা এই সব কিছুতেই শিক্ষার্থীরা আমাদের আস্থা রাখতে চায় এবং আমরা বিশ্বাস করি আগামী নয় তারিখ আমরা ব্যালট বিপ্লব দেখব ইনশাল্লাহ এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুড়ে আমরা যারা আছি সবার ভূমিদের বিজয় হবে তো এতক্ষণ ধরে আমাদের কথা শোনার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে প্রশ্নোত্তর সেশন পরিচালনা করবে এম ফরহাদ